Today discuss about constant of rotor production. ঠিক আছে, constant দিয়ে rotor production কিভাবে বের করা যায় আজকে এটা দেখাবো। তো প্রথমে আমি দিয়েছি যে গিভেন দেওয়া আছে রোটর স্পিড পঁচাশি হাজার আরপিএম, কাউন্ট হচ্ছে ষোলো ওই, এফিসিয়েন্সি নাইনটি ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, টিপিআই দিয়েছি ষোলো দশমিক শূন্য দুই, নাম্বার অফ হেড হচ্ছে টু সেভেন জিরো। তাহলে চব্বিশ ঘন্টার প্রোডাকশন আমার আসলে করতে বের করতে হবে, তাই না? তো আপনাকে বলা হলো যে রোটর production একদিন এক মেশিনে কত প্রোডাকশন হয়, সেক্ষেত্রে আপনার এত কিছু তো করার দরকার নাই, তাই না? মুখে মুখে বের করতে হলে আপনি অবশ্যই একটা constant দিয়ে বের করবেন, যাতে করে খুব সহজে আপনি বলে দিতে পারেন। যদি কোনো ইন্টারভিউ কোশ্চেন্সে আসে যে রোটর production এভাবে দেওয়া থাকে, সেক্ষেত্রে আপনি এভাবে করে দিবেন। মুখোমুখি কেউ জিজ্ঞেস করলে সেটা অবশ্যই কনস্ট্যান্টের মাধ্যমে করবেন, যাতে করে খুব সহজে করে দেওয়া যায়। তো আমি প্রোডাকশনটা সূত্র লিখেছি, রোটর স্পিড ইন্টু হচ্ছে নাম্বার অফ হেড ইন্টু হচ্ছে day twenty four into sixty into হচ্ছে point nine five efficiency divide by T P I into thirty six into eight four zero into হচ্ছে count into two point two zero four six. Okay, তো আমি ভ্যালুটা বসে নেই। রোটর স্পিড হচ্ছে পঁচাশি হাজার, এখানে দেওয়া আছে পঁচাশি হাজার, ঠিক আছে, দেওয়া আছে, ইন্টু হচ্ছে number of head two seven zero, day twenty four into sixty into হচ্ছে point nine five efficiency divide by T P I হচ্ছে ষোলো দশমিক শূন্য দুই ছয়ত্রিশ ইন্টু আটশো চল্লিশ into count into two point two zero four six. ঠিক আছে, এই পুরোটুকুকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে আঠারোশো সাঁইত্রিশ কেজি। ঠিক আছে, আঠারোশো সাঁইত্রিশ কেজি আমরা পেলাম। এখন হচ্ছে আমরা কিভাবে কনস্ট্যান্টটা বের করব। এই যে আমি ইন্ডিকেট করে দিয়েছি যে twenty four into sixty into হচ্ছে পয়েন্ট নাইন ফাইভ, এটা হচ্ছে আপনার constant, আমি এটা দিয়ে constant বের করবো, ডিভাইড বাই হচ্ছে আপনার thirty six into eight four zero, হ্যাঁ, ইন্টু হচ্ছে two point two zero four six. তো এটুকুকে আমরা যদি এই যে ইন্ডিকেট করে দিয়েছি, এগুলোকে আমরা যদি ক্যালকুলেশন করি, এটা দিয়ে এগুলোকে ভাগ করলে আমাদের আসবে হচ্ছে এই যে zero point zero two zero five. ঠিক আছে, এটা হচ্ছে constant. ওকে, তাহলে এই এইটুকুকে আমরা এই যে ইন্ডিকেট করেছি এটাকে আমরা বাদ দিই, বাদ দিলে কি কি থাকে, পঁচাশি হাজার স্পিড ইন্টু হচ্ছে number of head divide by T P I divide by count. Okay, দেখেছেন কত ইজি হয়ে গেল। কেউ প্রথমে আপনাকে বললো যে রোটর স্পিড, রোটরের production কিভাবে বের করবা কিংবা রোটরের এক মেশিনের production কত হয়, তখন আপনি এভাবে করে দিবেন।
তো এটা আমি আবার লিখেছি যে constant ইন্টু হচ্ছে স্পিড ইন্টু হচ্ছে number of head divide by কাউন্ট into T P I, ঠিক আছে? তো এভাবে আপনারা খুব সহজে, আপনারা খুবই সহজে কেউ যদি কোনো কোশ্চেন্স করে যে rotor production একদিনে কত হয়, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এইভাবে বের করে দিতে পারবেন। তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই। তো পরবর্তীতে নতুন একটি টপিক নিয়ে টপিক নিয়ে আসবো ইনশাল্লাহ। তো তখন ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।